এই ভিডিওটিতে মনোযোগ দিন আর রপ্ত করে ফেলুন দৈনন্দিন জীবনের সব গুরুত্বপূর্ণ আরবি বাক্য। ভাষা শেখা মোটেও কঠিন নয়, যদি থাকে সঠিক দিক নির্দেশনা আর আপনার অদম্য ইচ্ছা। তাই অনুরোধ করছি, এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে তুমি বেতন দিবে না দিবে না, এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ইনতা আতি রাতিব অল্লা মাই আতিব। এখানে আলিয়ম অর্থ আজ, ইনতা অর্থ তুমি, রাতিব অর্থ বেতন, আতি অল্লা মাই আতি অর্থ দিবে না দিবে না। আজকে তুমি বেতন দিবে না দিবে না, এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ইনতা আতি রাতিব অল্লা মাই আতি। আমার পরিবার আছে, বাবা মা আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি আয়লা ফি বাবা মামা। এখানে ইন্দি ফি অর্থ আমার আছে, আয়লা অর্থ পরিবার, বাবা মামা অর্থ বাবা মা। আমার পরিবার আছে, বাবা মা আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি আয়লা ফি বাবা মামা। আমি টাকা না পাঠালে তারা কি করে খাবে, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এরসেল ফুলুস হুয়া কেফ আক্কেল। এখানে আনা অর্থ আমি, মাই এরসেল অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা, কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া। আমি টাকা না পাঠালে তারা কি করে খাবে, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এরসেল ফুলুস হুয়া কেফ আক্কেল। 3 মাস থেকে বেতন দাও না, এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতা সাহার মাই আতি রাতিব। এখানে মিন অর্থ থেকে, তালাতা সাহার অর্থ 3 মাস, মাই আতি রাতিব অর্থ বেতন দাও না। 3 মাস থেকে বেতন দাও না, এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতা সাহার মাই আতি রাতিব। সব মাসেই তুমি একই রকম কথা বলো, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সাহার ইনতা কালাম কিদা। এখানে কুল্লু সাহার অর্থ সব মাসেই, কালাম অর্থ কথা বলা, কিদা অর্থ একই রকম। সব মাসেই তুমি একই রকম কথা বলো, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সাহার ইনতা কালাম কিদা। এখন আমার কাছে টাকা নাই, পরের মাসে দিব ইনশাআল্লাহ, এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইন্দি মাফি ফুলুস বাদ সাহার আতি ইনশাআল্লাহ। এখানে আলহিন অর্থ এখন, ইন্দি অর্থ আমার, মাফি ফুলুস অর্থ টাকা নাই, বাদ সাহার অর্থ পরের মাস, আতি অর্থ দেব। এখন আমার কাছে টাকা নাই, পরের মাসে দেব ইনশাআল্লাহ, এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইন্দি মাফি ফুলুস বাদ সাহার আতি ইনশাআল্লাহ।
আমি কাজে আছি, আমি ব্যস্ত, এখন সময় নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মওজুদ শগল, আনা মশগুল, আলহিন মাফি ওয়াক্ত। এখানে আনা অর্থ আমি, মওজুদ শগল অর্থ কাজে আছি, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, আলহিন অর্থ এখন, মাফি ওয়াক্ত অর্থ সময় নেই। আমি কাজে আছি, আমি ব্যস্ত, এখনো সময় নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মওজুদ শগল, আনা মশগুল, আলফিন মাফি ওয়াক্ত। আমি কোনো ঝামেলা চাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এবি জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝামেলা। আমি কোনো ঝামেলা চাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই এবি জঞ্জাল। তুমি বেতন দিয়ে দাও, ব্যাস শেষ। এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা জিব রাতিব ব্যাস খালাস। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দেয়া, রাতিব অর্থ বেতন, খালাস অর্থ শেষ। তুমি বেতন দিয়ে দাও, ব্যাস শেষ। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা জিব রাতিব ব্যাস খালাস। আমার একটু সমস্যা। এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সোয়াইয়া মুশকিলা। এখানে ইন্দি অর্থ আমার, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আমার একটু সমস্যা, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সোয়াইয়া মুশকিলা। এখন কোথায় আছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে আলহিন অয়ন মৌজুদ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, অয়ন মৌজুদ অর্থ কোথায় আছেন, ইনতা অর্থ তুমি বা আপনি। এখন কোথায় আছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে আলহিন অয়ন মৌজুদ ইনতা। আমার কি দোষ, আমি সত্য কথা বলেছি। এইটার আরবি অর্থ হচ্ছে শোনো গলত আনা, আনা কালাম শাহ। এখানে শোনো অর্থ কি, গলত অর্থ ভুল, আনা অর্থ আমি, কালাম শাহ অর্থ সত্য কথা। আমার কি দোষ, আমি সত্য কথা বলেছি। এর আরবি অর্থ হচ্ছে শোনো গলত আনা, আনা কালাম শাহ। 3 মাস থেকে তুমি বেতন দাও না, এটা কেমন ভাই? এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতে সাহার ইনতামাই আতি রাতিব কেফ ইয়া আখুই। এখানে মিন অর্থ থেকে, তালাতা সাহার অর্থ 3 মাস, মাই আতি অর্থ দাও না, রাতিব অর্থ বেতন, কেফ অর্থ কেমন, আখুই অর্থ ভাই। 3 মাস থেকে তুমি বেতন দাও না, এটা কেমন ভাই? এর আরবি অর্থ হচ্ছে মিন তালাতা সাহার ইনতা মাই আতি রাতিব কেফ ইয়া আখুই। আমি কোনো লোককে ভয় পাই না। এইটার আরবি অর্থ হচ্ছে আনা মাফি খোফ আইয়ো নফর। এখানে আনা অর্থ আমি, মাফি খোফ অর্থ ভয় পাই না, আইয়ো নফর অর্থ কোনো লোককে। আমি কোনো লোককে ভয় পাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি খোফ আইয়ো নফর।
আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই। এর আরবি অর্থ হচ্ছে আনা খোফ ফকত আল্লাহ। এখানে আনা অর্থ আমি, খোফ অর্থ ভয়, ফক অর্থ শুধুমাত্র। আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই। এর আরবি অর্থ হচ্ছে আনা খোফ ফকত আল্লাহ। আব্দুর রহিম, আমি তোমার মুদির ভয় নেই। এইটার আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা আব্দুর রহিম আনা মুদির মাল ইনতা মাফি খোফ। এখানে আনা অর্থ আমি, মুদির মাল ইনতা অর্থ তোমার বস, মাফি অর্থ নেই, খোফ অর্থ ভয়। আব্দুর রহিম, আমি তোমার মুদির ভয় নেই। এইটার আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা আব্দুর রহিম আনা মুদির মাল ইনতা মাফি খোফ। আমি হারামি না, তুমি হারামি। এইটার আরবি অর্থ হচ্ছে আনা মো হারামি ইনতা হারামি। এখানে আনা অর্থ আমি, মো হারামি অর্থ হারামি না, ইনতা অর্থ তুমি। আমি হারামি না, তুমি হারামি। এর আরবি অর্থ হচ্ছে আনা মো হারামি ইনতা হারামি। সব সময় শুধু কাজ কাজ, কিন্তু বেতন দাও না। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু ওয়াক্ত সগল সগল লাকিন মাই আতে রাতেব। এখানে কুল্লু ওয়াক্ত অর্থ সব সময়, সগল অর্থ কাজ, লাকিন অর্থ কিন্তু, মাই আতে অর্থ দাও না, রাতেব অর্থ বেতন। সব সময় শুধু কাজ কাজ, কিন্তু বেতন দাও না। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু ওয়াক্ত সগল সগল লাকিন মাই আতে রাতেব। বেশি কথা বলো কেন, তুমি বাজে লোক। এর আরবি অর্থ হচ্ছে লেশ গিরগির ইনতা হারামি নফর। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বেশি কথা বলা, হারামি নফর অর্থ বাজে লোক। বেশি কথা বলো কেন, তুমি বাজে লোক। এর আরবি অর্থ হচ্ছে লেশ গিরগির ইনতা হারামি নফর। তোমাকে আমার দরকার নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নেই, ইনতা অর্থ তোমাকে। তোমাকে আমার দরকার নেই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা ইনতা। আমি এখন কাজ করছি, আমি ব্যস্ত আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা সাউই সগল আনা ফি মশগুল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, ফি অর্থ আছে বা আসি, মশগুল অর্থ ব্যস্ত। আমি এখন কাজ করছি, আমি ব্যস্ত আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা সাউই সগল আনা ফি মশগুল। আলহিন আনা সাউই সগল আনা ফি মশগুল।
সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন আবগা নুস সাআ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, নুস সাআ অর্থ আধা ঘন্টা। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন আবগা নুস সাআ। মুমকিন আবগা নুস সাআ। আমি কাজ শেষ করেছি, এখনই ফিরে আসব। এর আরবি অর্থ হচ্ছে আনা খালাস্তু শুগল আনা ইরজা আলহিন। এখানে আনা অর্থ আমি, খাল্লাস্তু অর্থ শেষ করা, শগল অর্থ কাজ, এরজা অর্থ ফিরে আসা, আলহিন অর্থ এখন। আমি কাজ শেষ করেছি, এখনই ফিরে আসব। এর আরবি অর্থ হচ্ছে আনা খাল্লাস্তু শুগল আনা ইরজা আলহিন। আনা খাল্লাস্তু শুগল আনা ইরজা আলহিন। এখানে পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই তানদিফ হেনা। এখানে সাউই অর্থ করা, তানদিফ অর্থ পরিষ্কার, হেনা অর্থ এখানে। এখানে পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই তানদিফ হেনা। সাউই তানদিফ হেনা। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি অর্থ হচ্ছে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নেয়া, হাদা অর্থ এটা, মিন হেনা অর্থ এখান থেকে। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি অর্থ হচ্ছে শিল হাদা মিন হেনা। এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হেনা। আমাকে সাহায্য করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই মুসাআদা আনা। এখানে সাউই অর্থ করা, মুসাআদা অর্থ সাহায্য, আনা অর্থ আমি। আমাকে সাহায্য করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই মুসাআদা আনা। আমাকে সাহায্য করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই মুসাআদা আনা। ভালোভাবে কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই শগল কয়েস। এখানে সাউই অর্থ করা, শগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ভালোভাবে কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই শগল কয়েস। ভালোভাবে কাজ করো। এর আরবি অর্থ সাউই শগল কয়েস। Thank you বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরবি ভাষা শেখার গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে দিন কমেন্ট বক্সে, লাইক করে আমাকে অনুপ্রেরণা জাগান। Thank you so much.